জুতোর সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে হয় আমাদের মেয়েদেরকে। আসলে ছোটোবেলা থেকে একটা কথা শুনেই বড় হয়েছি, নিজের কাজ নিজেকে করতে হয় আর নিজের কাজ কেউ করে দেবে না, সেটাতে লোকে ভালো বলে না আর নিজেরও ভালো লাগে না। ঠিক তেমনভাবেই ছোটোবেলা থেকেই আমার মা শিখিয়েছে ছোটো ছোটো করে কাজ করতে। মানে আমি করতাম না, বাট দেখে দেখে শিখে গেছি। আমার মাকে দেখতাম সব সময় নিজের কাজ নিজে করতো এবং কি এক একটা কাজ খুব নিখুঁতভাবে করতো। হয়তো আমি সেরকম নিখুঁতভাবে কিছুই করতে পারি না, তবে দেখেছি তো মা সবটাই নিজের হাতে করতো, সেরকম দেখে দেখে কিছু কাজ শেখা, কোনোদিনও অ্যাপ্লাই করা হয়নি, বাট আজকে একটু করলাম। আজকে মনে হলো আমার একটা উনুন বানানোর দরকার, যেটা আমি কোনোদিনও বানাইনি বা বসে যে খুব যে সময় নিয়ে দেখেছি সেটাও নয়। মাকে দেখতাম ওই দূর থেকে করছে, আমি বই পড়তাম বা স্কুল যেতাম তখন দেখি মাঝে মাঝে মা এসে এগুলো করতো আর বেশ ভালো লাগতো। কিন্তু কাদামাটি ঘাটার কোনো দিনই আমাদের ঝোঁক ছিল না বা সেরকমভাবে ঘাটাও হয়নি। এই বলতে গেলে এখানে এসেই আমার সবটা শেখা। ঠিক তেমনভাবেই আজকে একটুখানি মনের সাহস নিয়ে, আমি জানি আমি পারবো, সেরকম কিছু ভেবেই আমি শুরু করে দিয়েছি একটা উনুন। যদি আমার ভুলও হয় তবে সেটা আমি ভেঙে আবার করে চেষ্টা করব, কিন্তু চেষ্টার কোনো বয়স হয় না আর শেখারও কোনো বয়স হয় না। আসলে আমি মনে করি আমি সমস্তটাই পারি এবং পারবো, আর ঠিক সেই মতোই কিন্তু আমি সমস্তটা পারি, কারণ কি আমার মনের জোর সেরকম আছে আর কনফিডেন্টটাও আমি সবসময় রাখি। চেষ্টা করি নিজের কাজ নিজে করার, সেগুলো তো করি, তার সাথে সাথে যেই কাজগুলো আমি পারি না সেগুলোরও আমি চেষ্টা করি। যেমন দেখতেই পাচ্ছ উনুনটা কিন্তু বেশ ভালোই বানিয়েছি। প্রথমে পারছিলাম না বলে অনেকক্ষণ ভাবলাম যে মা কীভাবে বানাতো, ঠিক সেই রকমভাবেই। আর বলে না, এক মায়ের শিক্ষা আরেক মাকে ভালো রাখে, এটা তো বাস্তব কথা। এক শিক্ষাই হচ্ছে বড় কথা। মানুষ বলে না যে পড়াশোনা করলে শিক্ষা পাওয়া যায় না, আসল শিক্ষা তার মনুষ্যত্ব এবং মানবিকতায়। যেমনটা হচ্ছে কি, আমি চেষ্টা করি সবাই যেন সৎ মনের মানুষ হয়, মনের মিল বা মনের কথা, মনের ভাষা, ব্যবহারটাই বড় আসল। মানুষের রূপ গুণ ধুয়ে জল খাবে না কেউ, বা কেউ তুমি যে এত মানে পড়াশোনা সেগুলো মানুষ দেখবে না, তোমার কথাবার্তা। আসলে তুমি এত পড়াশোনা করে যদি তোমার শিক্ষাটা ভালো না হয়, যদি তোমার ব্যবহারটা ভালো না হয়, কেউ তোমার সেই পড়াশোনায় কোনো দিনও দাম দেবে না। তাই আমার মনে হয় সবথেকে বড় মনের মানুষ হওয়া আর সবথেকে ব্যবহার ভালো করার হচ্ছে আসল প্রকৃত মানুষের পরিচয়। ঠিক তেমন তোমাদের সাথে গল্প করতে করতে আমি সুন্দর একটা উনুনের স্ট্রাকচার বানিয়ে নিয়েছি। আসলে এই উনুনগুলো না একবারে হয় না, এটা আবার 10-15 দিন পর হাত দেবো, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।